আসসালামু আলাইকুম, welcome my new shopping blog. কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আমি কিছুদিন আগে নিউ মার্কেটের একটা ভিডিও দিয়েছিলাম যে আমি শপিং করেছিলাম। তো কি কি শপিং করেছিলাম সেটা দেখানো হয় নাই। শপিং ব্লগটি শেয়ার করেছিলাম, কিন্তু শপিং কি কি করেছিলাম সেটা তো আর দেখানো হয়নি। তাই আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আমি নিউ মার্কেট থেকে কি কি শপিং করেছি। খুবই কম দামে কি সুন্দর সুন্দর খুবই কম বাজেটের ভিতরে আমি এতগুলো শপিং করলাম। এত এত শপিংগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো চলুন প্রথমে আমি আপনাদেরকে আমার প্রথম মেয়ের জুতাটা দেখিয়ে দেই। মেয়ের জুতাটা অবশ্য আমি নিউ মার্কেট থেকে নিই নাই। যারা ভিডিও দেখেছিলেন তারা জানেন যে আমি লাস্ট মুহূর্তে এসে নবীনগর সেনা মার্কেটে গিয়ে এই জুতাটা প্রথমে মেয়ের জন্য নিয়েছিলাম। তো প্রথমেই দেখিয়ে দিচ্ছি মেয়েটার জন্য কি জুতাটা নিয়েছি। জুতাটা অসম্ভব কোয়ালিটিফুল ছিল এবং কি খুবই কমফোর্টেবল। বাচ্চাদের জন্য যে কোনো জুতা নেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে সফট কিনা। শক্ত জুতা বাচ্চারা পরতে চায় না এবং কি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাই আমরা সেই দিকটা চিন্তা করে দামটা যদিও একটু বেশি কিন্তু কোয়ালিটিফুল হতে হবে, তাই এই জুতাটা নেওয়া। জুতাটা খুবই সফট ছিল, আমি আপনাদেরকে দেখিয়েই দিলাম। তো এরপরে আমি জুতাটা ভাঁজ করে রেখে দেই। যারা এই পর্যন্ত আমার ভিডিওটি কন্টিনিউ করতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ। আর যারা এ পর্যন্ত কন্টিনিউ করেছেন তাদেরকে বলতেছি যে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন প্লিজ। এরপরে এখানে মেয়ের জন্য এগুলো নিউ মার্কেট থেকে কিনা, শুধু জুতাটা হচ্ছে আমি সেনা মার্কেট থেকে নিয়েছি, যেহেতু নিউ মার্কেটে এত সফট জুতা বাচ্চাদের পাওয়া যায় না বাহিরে, তাই আর কি ভিতরে যাওয়া হয়নি, যদি যেতাম হয়তো খুঁজে পেতাম। তো এখানে একটা আমার জন্য হিজাব ব্রুজ নিয়েছি। মেয়ের জন্য যেই ক্লিফের পাতাটা নিয়েছি ওইটার দাম তুলনামূলক বেশি ছিল, কারণ হচ্ছে এটার যেহেতু সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় না এই ক্লিপগুলো, তাই আর কি হয়তো একটু দামটা বেশি নিয়েছে। আর এই দুইটা হার আমি ওর জন্যই নিয়েছি। কিছু সুতির ড্রেস আছে, ওইগুলোর সাথে এরকম ছোট লকেটালা হার লাগালে খুবই সুন্দর লাগে, খুবই কিউট লাগে, তাই আমি ওর জন্য এই দুইটা নিয়েছি। দুইটা টোটালি তিনশো টাকা নিয়েছে, কিন্তু খুবই ভালো, আমার মনে হয় অনেক দিন পর্যন্ত টিকবে। এছাড়া এখানে পাথরগুলো খুবই সুন্দর করে বসানো, এগুলো জামা নষ্ট করার কোনো চান্সই নাই, তাই এগুলো খুবই আমার কাছে ভালো লেগেছে, আমি নিয়ে নিয়েছি। আর দাম কেমন হয়েছে আমি জানি না, তবে আমার কাছে মনে হয়েছে অত একটা বেশি নেয় নাই, ভালোই।
এই জুতাটা আমার জন্য নেওয়া। তো জুতাটা যেমন স্টাইলিশ তেমন খুবই সুন্দর এবং কি দেখতেও মানে অসম্ভব অসম্ভব সুন্দর লেগেছে আমার কাছে। আর পায়ে দেওয়ার পরেও পায়ের <laughs> মনে হয় যেন পাটা খুব সুন্দর হয়ে গিয়েছে জুতাটার কারণে, এমনই মনে হলো, তাই পরলাম আর কি। আর জুতাটার কোয়ালিটি মোটামুটি ভালো ছিল দাম অনুসারে। জুতাটা আমার খুবই খুবই পছন্দ হয়েছে, অনেক ভালো লাগলো আমার কাছে জুতাটা। আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। এরপরে অন্য শপিংগুলো দেখাই। এই পর্যায়ে এসে বলতেছি, যারা আমার ভিডিও আগে দেখেছেন ভালো লেগেছে, বা যারা আজকে নতুন দেখতেছেন, যদি আমার কোনো অংশ ভিডিওর ভালো লেগে যায় তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখতে পারেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি এখানে আপনাদেরকে দেখাবো, আমি কিছু হিজাব নিয়েছি, কিছু বলতে দুইটা হিজাব আর একটা ওড়না নিয়েছি, কালো রঙের ওড়না। এখানে তিনোটা হিজাব দুইটা আর ওড়না তিনোটা মিলিয়ে তিনোটাই তিনশো তিনশো করে নিয়েছে। খুবই মজার ব্যাপার, গর্জিয়াস হিজাব, এরপরে সিম্পল ওড়না, তাও তিনোটাই তিনশো করেই নেওয়া হয়েছে, কারণ আমরা একটা পাইকারি দোকান থেকে নিয়েছি, আমাদের পরিচিত একটা দোকান। তো যাই হোক, এরপরে এখানে হিজাব, এই হিজাবটা দেখাচ্ছি। এই হিজাবটার কোয়ালিটি যেমন খুবই কোয়ালিটি ভালো এবং কি হিজাবের কাপড়টা খুবই সুন্দর, সফট এবং কি গরমও লাগবে না এমন। আর এটা চাইলে আমি যে কোনো পার্টিতে অনায়াসে পরে যেতে পারবো, খুবই সুন্দর। ফুল হিজাবের মধ্যে এরকম করে স্টোন বসানো, খুবই ভালো লাগলো। আর এক পাশটা ফুল, পুরো গর্জিয়াস কাজ, এটা মানে ফাটে হিজাব বললেই পারফেক্ট হবে। আর এখানে সিম্পলের উপরে গর্জিয়াস বলে যেটাকে, যে কোনো জামার সাথে ম্যাচিং করে পরার জন্য খুবই সুন্দর এবং পারফেক্ট একটা হিজাব, খুবই ভালো এবং কি বেশ বড় সড়ো ছিল। এখানে এই হিজাবটা ওই হিজাবের আকারে একটু ছোট, কিন্তু খুবই পাতলা এবং কি কাপড়টাও খুবই সফট এবং কি মনে হয় না যে এই কাপড়গুলো পরলে মানে গরম লাগবে, জানি না, কিন্তু আমার কাছে মনে হয়েছে। আর এই হিজাবটা সিম্পলের মধ্যে ফুল হিজাবটাতে কাজ করা ছিল সিম্পল করে। এখানে দুইটা হিজাবই আমার কাছে খুবই খুবই সুন্দর লেগেছে এবং কি খুবই ভালো লেগেছে, আমার খুব পছন্দ হয়েছে হিজাবগুলো, খুবই ভালো লাগলো এটা জেনে যে দুইটা হিজাবই তিনশো করে নিয়েছে এবং কি ওড়নাটাও তিনশো করে নিয়েছে। আমার মনে হয় এগুলো বড় মার্কেট থেকে নিতে গেলে, বড় বড় যেসব শপিং মল আছে ওইগুলো থেকে নিতে গেলে একটা চারশো সাড়ে চারশো টাকা করে হিজাবগুলোর দাম পড়তো। আমি যত দূর জানি নতুন কোনো কোয়ালিটিফুল হিজাব বের হলেই এরকমই দাম হয়। যাই হোক, আমার কাছে খুবই ভালো লাগলো এত কম দামে প্রথম হিজাব নিতে পেরে। হিজাবগুলো এভাবে মুচড়িয়ে ভাঁজ করলে আলমারিতে রাখার সময় একটার সাথে একটা মিশে এলোমেলো হয়ে যায় না, এবং কি কোথাও যাওয়ার সময় ব্যাগের মধ্যেও অনায়াসে খুব সুন্দরভাবে নেওয়া যায় এভাবে ভাঁজ করলে। তো এরপরে আমি এখানে দেখাবো, আমি এখানে কিছু রাফ ইউজের জন্য জামা নিয়েছিলাম। জামাগুলো খুবই সুন্দর এবং ডিজাইনগুলো আমার কাছে খুবই বেশ ভালো লেগেছে, কারণ হচ্ছে এগুলো খুবই সিম্পলের মধ্যে গরমের ভিতরে পরার জন্য খুবই বেস্ট। এরপরে আমি এখানে জামা যেটা দেখাচ্ছি এটার কাপড়টা কোন ফেব্রিক্স আমি বলতে পারতেছি না, কিন্তু একটু পিছলার মধ্যে জামাটা মনে হয় খুবই পাতলা এবং কি গায়ে দিলেও খুবই আরামদায়ক হবে। দেখতেই পারতেছেন আমি প্রথমেই দেখিয়ে দিচ্ছিলাম, <laughs> কষলে কষলে দেখিয়ে দিচ্ছিলাম যে এটা কেমন। তো যাই হোক, আমি এই জামার হাতাটার মধ্যে একটু সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে, আর কোমরের মধ্যে বেল্ট আছে, চাইলে সামনে পিছনে দুইভাবে বেঁধে রাখা যাবে। জামাটার বুকের মধ্যে খুব সুন্দর করে তিন চারটা বুতাম দেওয়া আছে, বুতামগুলো খুবই সুন্দর। এরপরে এখানে দেখাবো আর একটা জামা, এটা কিছুটা সুতির মধ্যে। জামাটা খুবই সফট এবং কি দেখতেও খুবই সুন্দর, আর জামা কোয়ালিটিটাও খুবই ভালো ছিল। জামা এই জামাটাও সেম কিছুটা ওই জামাটার মতোই, কিন্তু কোয়ালিটি আর ইয়াটা মানে কোয়ালিটি আর কাপড়টা ভিন্ন। এই জামাটা দেখেন কি পাতলা, আমি হাত দিয়ে ধরে দেখাচ্ছি, যেমন সুন্দর তেমন হাত দিয়ে ধরতেও ভালো লাগতেছিল। আর এই জামাটা ছিল হচ্ছে অন্যরকম। এই জামাটা ছিল কামিজ। তো এই জামাটা কালোর উপরে ডিজাইনটা খুবই সুন্দর ছিল, আমার কাছে বেশ ভালো লেগেছে। আর গলার মধ্যে খুব সুন্দর করে একটা লেস বসানো, গলাটা খুবই সুন্দর। আর এখানে দেখেন জামাটা একবারেই পিওর সুতি, এটার মধ্যে কোনো কিছু মিক্স আছে কিনা আমি বুঝতে পারতেছি না, কিন্তু এটা পিওর সুতি। এরপরে এই জামাটার হাতার মধ্যেও খুব সুন্দর করে ডিজাইন করা আছে, দেখতে খুবই সুন্দর লাগে। আর এখন আমি এই জামাটা বাঁশ করে রেখে দিচ্ছি, অন্যগুলো দেখাবো। এখানে খুবই মজার একটা জিনিস, আমি এক দোকানে এই জামাটা পছন্দ করেছি, সাথে দেখি যে মেয়ের জন্য সেম কালারের খুব সুন্দর একটা জামা। জামাটা খুবই সুন্দর, খুবই কিউট।
এটাকে মনে হয় কাপ্তান টাইপের কিছু একটা বলে, জানি না। যাই হোক, আমার কাছে খুবই সুন্দর লেগেছে তাই নিয়েছি। গলার মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন করা ছিল। ওর বাবারও সেম সাদা কালারের একটা শার্ট ছিল, শার্টটা খুবই সুন্দর, শার্টটাও রিসেন্ট নেওয়া। তো তিনজনের জামাই একরকম হয়ে গেল আর কি, একটা কিউট কাপল ড্রেস হয়ে যাবে। তো যাই হোক, আমি এখানে দেখাতে পারতেছিলাম না, আমার ইচ্ছে ছিল দেখানোর, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম। এই জামাটাও আমার কাছে খুবই সুন্দর লেগেছে, আমার খুবই খুবই পছন্দ হয়েছে। ফুল জামার মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা কাজ, এরপরে নিচের দিক থেকে এই যে কাজটা, লেস বসানো নাকি এমব্রয়ডারি কাজ বুঝতেছি না, খুবই সুন্দর করে দেওয়া। এই জামাটা আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। আর এইটা, এটা তো আরও সুন্দর। এটা আমি প্রথমে নিয়ে নিয়েছি, পরে বাসায় এনে দেখি যে অনেক লং, মানে বোরকার মতো পরা যাবে এরকম। তো জামার হাতার মধ্যে খুব সুন্দর করে ডিজাইন, আর ফুল জামাটা এমব্রয়ডারি কাজ করা, রেইনবো ড্রেস বলতে গেলে এটা দেখতে খুবই এরকমই লাগতেছিল। আর রঙগুলো খুবই বিভিন্ন কালার, আর এমনিতেও সাদা জামা তো সবারই পছন্দ। আমার আগে যে জামাটা দেখেছেন ওইটা ছয়শো, আর এটা মনে হয় সাতশো টাকা দিয়ে নিয়েছে ওইটা হচ্ছে। আর এই তিনটা জামা তিনশো করে নিয়েছে। প্রথমে রাফ ইউজের জন্য যে তিনটা দেখিয়েছিলাম ওই তিনটা হচ্ছে তিনশো করে নিয়েছে। আর এখানে দুইটা, একটা সাড়ে একটা ছয়শো আর একটা সাতশো, এরকমই হবে। আমি আসলে ভিডিওটা অনেক দিন আগে করা তো, তাই আমার হয়তো মনে নেই। তো আমার এই পর্যায়ে যারা আমার ভিডিও কন্টিনিউ এই পর্যন্ত দেখে আসছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর আজকে যারা নতুন আমার ভিডিওটি দেখেছেন তাদের কাছে যদি আমার ভিডিওর কোনো অংশ একটু ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আর চাইলে আমার ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে চাইলে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এরপরে রাত্রেবেলা হঠাৎ করে অনেক দিন পর্যন্ত মোমো খাবো মোমো খাবো করতেছি, তো সুযোগ হয়ে ওঠেনি। তো আজকে রাত্রে আমরা খাবারটি খেতে খেতে প্রায় এগারোটা বেজে গিয়েছে, তো তাই নাস্তা খেতে খেতে আর কি এগারোটা বাজলো রাত্রের। এরপরে আমি মোমোগুলো রেডি করে খুবই টায়ার্ড ছিলাম, তাই আর ফুল ভিডিওটা মোমোর নেওয়া হয়নি। ছোট্ট ছোট্ট কিছু ক্লিপস নিয়ে রেখেছিলাম। আমি মোমোগুলো ছোট্ট একটা পাতিলের সাহায্যে এভাবে করে বানিয়ে নিচ্ছিলাম। মোমোগুলো খুবই সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব মজা হয়েছে। আমরা খুবই মজা মজা করে খেয়েছি। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে যায় তাহলে আবারও বলতেছি একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ। আর আমার আজকের ব্লগটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন যে আমার ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।